জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায়। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস। শ্লোক নাম্বার এক। সুত উবাচ, সুত গোস্বামী বললেন, জগৃহে পৌরুষম রূপম ভগবান মহৎ আদিভি সম্ভূতম ষোড়শ কলম আদৌ লোক শিশিক্ষয়া। অনুবাদ। শ্রী সুত গোস্বামী বললেন, সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান প্রথমে তার পুরুষ অবতারে বিরাট রূপে নিজেকে প্রকাশ করেন এবং মহতত্ত্ব, অহংকার এবং পঞ্চতন্মাত্র আদি জড়সৃষ্টির সমস্ত উপাদানগুলি প্রকাশ করেন। এইভাবে জড়জগৎকে সৃষ্টি করার জন্য তিনি প্রথমে ষোলোটি তত্ত্ব সৃষ্টি করেন। তাৎপর্য। ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণাংশ বিস্তার করে এই জড়জগতের প্রতিপালন করেন। এই পুরুষ অবতার সেই তথ্যকেই বিশ্লেষণ করে। পরমেশ্বর ভগবান বাসুদেব বা শ্রীকৃষ্ণ, যিনি বসুদেবের পুত্র অথবা নন্দ মহারাজের পুত্র বলে প্রসিদ্ধ, তিনি সব সর্ব ঐশ্বর্যে পূর্ণ। সমগ্র ঐশ্বর্য, সমগ্র যশ, সমগ্র বীর্য, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য তার মধ্যে বিরাজমান। তার ঐশ্বর্যের একটি অংশ নির্বিশেষ ব্রহ্মরূপে প্রকাশিত এবং অপর একটি অংশ পরমাত্মারূপে প্রকাশিত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পুরুষ রূপ হচ্ছে আদি পরমাত্মা। জড় সৃষ্টিতে তিনটি পুরুষ রূপ রয়েছে, যারা কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু নামে পরিচিত। তাদের সম্বন্ধে আমরা একে একে অবগত হব। কারণোদকশায়ী বিষ্ণুর রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয় এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে তিনি গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবিষ্ট হন। ভগবদ্গীতাতে আরও বলা হয়েছে যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই জড়জগতের সৃষ্টি হয় এবং তারপর তা আবার ধ্বংস হয়ে যায়। নিত্যবদ্ধ জীবদের জন্য পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার প্রভাবে এই সৃষ্টি এবং ধ্বংস সাধিত হয়। নিত্যবদ্ধ জীবদের স্বতন্ত্রতা বোধ বা অহংকার রয়েছে, যার ফলে ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত হয়।
যদিও প্রকৃতপক্ষে কোনো কিছুই ভোগ করার ক্ষমতা তাদের নেই। ভগবানই হচ্ছেন একমাত্র ভোক্তা এবং অন্য সব কিছু হচ্ছে তার ভোগের বিষয়। জীবেরা হচ্ছেন অধীন ভোক্তা, কিন্তু তাদের স্বরূপ বিস্মৃত হওয়ার ফলে নিত্যবদ্ধ জীবদের প্রবল ভোগ বাসনায় উদয় হয় বাসনার উদয় হয়। এই জড়জগতে জড় পদার্থ ভোগ করার সুযোগ বদ্ধ জীবকে দেয়া হয়েছে, আবার সেই সঙ্গে তাদের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়ার সুযোগও দেয়া হয়েছে। যে সমস্ত সৌভাগ্যবান জীব যথার্থ সম্বন্ধে সত্য সম্বন্ধে অবগত হয়ে বহু জন্ম জন্মান্তরের পথ বাসুদেবের চরণারবিন্দে শরণাগত হন, তারা নিত্যমুক্ত আত্মাদের সঙ্গ প্রভাবে ভগবদ্ধামে প্রবেশ করার অনুমতি লাভ করেন। সেখানে প্রবেশ করার পর এই রকম সৌভাগ্যবান জীবকে আর এই জড় সৃষ্টিতে ফিরে আসতে হয় না। কিন্তু যারা এই স্বরূপগত সত্যকে উপলব্ধি করতে পারে না, তারা এই জড়জগতের প্রলয়ের পর মহাতত্ত্বে লীন হয়ে যায়। তারপর যখন আবার সৃষ্টি হয়, তখন তারা মহাতত্ত্ব থেকে জেগে ওঠে। এই মহাতত্ত্বে জড়সৃষ্টির সমস্ত উপাদানগুলি রয়েছে, এমনকি বদ্ধ জীবাত্মারাও এই মহাতত্ত্বে রয়েছে। মৌলিকভাবে এই মহাতত্ত্বকে ষোলোটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন পঞ্চভূত এবং একাদশ ইন্দ্রিয়। মহতত্ত্ব অনেকটা নির্মল আকাশের মেঘের মতো। চিন্ময় জগতে সর্বত্রই ব্রহ্মজ্যোতির দ্বারা উদ্ভাসিত এবং সেখানে সব কিছুই চিন্ময় জ্যোতিতে উজ্জ্বল, অন্তহীন, বিরাট। চিদাকাশে এক কোণে মহাতত্ত্ব এসে জড়ো হয় এবং যে অংশে মহাতত্ত্বের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে তাকে বলা হয় জড়জগৎ। মহতত্ত্বের দ্বারা আচ্ছাদিত এই অংশটি সমগ্র চিন্ময় জগতের তুলনায় অত্যন্ত নগণ্য, অথচ সেই মহাতত্ত্বের ভিতরেই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। এই সমস্ত ব্রহ্মাণ্ডগুলির উৎপত্তি হয় কারণোদকশায়ী বিষ্ণু বা মহাবিষ্ণু থেকে, যিনি কেবলমাত্র জড় প্রকৃতির প্রতি দৃষ্টিপাতের মাধ্যমেই এই জড়জগৎকে সক্রিয় করেন। শ্লোক নাম্বার দুই। যস্য অসম্ভাসি শয়নস্য যোগনিদ্রাম বিতনবত নাভিহদ অম্বুজাত আশিত ব্রহ্মা বিশ্ব সৃজামপতি।
পুরুষ তাৎ অনুবাদ। পুরুষ অবতারের এক অংশ গর্ভোদকে শয়ন করে যোগনিদ্রা বিস্তার করেন। তার নাভি থেকে একটি পদ্ম বিকশিত হয় এবং সেই পদ্ম থেকে প্রজাপতিদের পতি ব্রহ্মার জন্মগ্রহণ করেন। তাৎপর্য: প্রথম পুরুষ অবতার হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু। তার রোমকূপ রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়। এই ব্রহ্মাণ্ডগুলির প্রতিটির ভিতর থেকে আবার গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন। ব্রহ্মাণ্ডের যে অর্ধাংশ তার দেহ নির্গত স্বেদবিন্দুতে পূর্ণ হয়, সেখানে তিনি শয়ন করেন। এই গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি সরোবর থেকে একটি পদ্ম প্রকাশিত হয়। সেটি হচ্ছে সমস্ত জীব এবং ব্রহ্মাণ্ডের কার্যকলাপ পরিচালনকারী প্রজাপতিদের আদিপিতা ব্রহ্মার আবির্ভাব স্থান। সেই পদ্মের বোটায় রয়েছেন চতুর্দশ ভুবন এবং আমাদের এই ভূমণ্ডল তার মধ্যভাগে অবস্থিত। তার ঊর্ধ্বে রয়েছে উন্নত লোকসমূহ এবং সর্বোচ্চ লোক হচ্ছে ব্রহ্মলোক বা সত্যলোক। ভূমণ্ডলের নিচে রয়েছে সাতটি পাতাল লোক, সেখানে অসুর এবং এই ধরনের অনন্য জড়জীবেরা বাস করে। গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণুর প্রকাশ হয়, যিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা। তাকে বলা হয় হরি এবং তার থেকে এই ব্রহ্মাণ্ডের সমস্ত অবতারদের প্রকাশ হয়। এইভাবে তিনটি রূপে পুরুষ অবতারের প্রকাশ হয়। প্রথমে কারণোদকশায়ী বিষ্ণু, যিনি মহাতত্ত্ব আদি সমস্ত জড় উপাদানগুলি সৃষ্টি করেন। দ্বিতীয় হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন, এবং তৃতীয় হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি সজীব অথবা নির্জীব সমস্ত জড়বস্তুরই পরমাত্মা, যিনি পরমেশ্বর ভগবানের এই রূপগুলি সম্বন্ধে অবগত। তিনি ভগবানকে যথাযথভাবে জানেন এবং এইভাবে ভগবান সম্বন্ধে অবগত হয়ে জীব জন্ম, মৃত্যু, জরা ব্যাধি সমন্বিত জড়জগতের বন্ধন থেকে মুক্ত হন। সে কথা ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে। এই শ্লোকে মহাবিষ্ণু তত্ত্ব সংক্ষেপে বিশ্লেষণ করা হয়েছে। মহাবিষ্ণু তার স্বতন্ত্র ইচ্ছার প্রভাবে চিদাকাশের অংশে শয়ন করেন।
এইভাবে তিনি কারণ সমুদ্রে শায়িত হন এবং সেখান থেকে তিনি জড় জড়া প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করেন ও তার ফলে তৎক্ষণাৎ মহাতত্ত্বের সৃষ্টি হয়। এইভাবে ভগবানের শক্তির দ্বারা সঞ্চালিত হয়ে জড়া প্রকৃতির তৎক্ষণাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করে। ঠিক যেমন একটি বৃক্ষ অসংখ্য সুপক্ক ফলের দ্বারা শোভিত হয়। মালি মাটিতে গাছের বীজ বপন করে এবং যথাসময়ে গাছটি বর্ধিত হয়ে ফুলে ফলে শোভিত হয়। কারণ ব্যতীত কোনো কিছুই কার্যকরী হয় না। তাই এই সমুদ্রটির নাম কারণ সমুদ্র দেওয়া হয়েছে। এই কারণ সমুদ্র থেকে সমস্ত ব্রহ্মাণ্ড উদ্ভূত হয়েছে। মূর্খের মতো নাস্তিকদের সৃষ্টি তত্ত্ব বিশ্বাস করা উচিত নয়। এই নাস্তিকদের সম্বন্ধে ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, তারা বিশ্বাস করে না যে যে কোনো সৃষ্টিকর্তা রয়েছে, অথচ সৃষ্টিতত্ত্ব বিশ্লেষণ করে কোনো যথার্থ যুক্তিও তারা উপস্থাপিত করতে পারে না। যেমন পুরুষের সংযোগ ব্যতিরেকে কোনো স্ত্রী সন্তান উৎপাদন করতে পারে না, ঠিক তেমনি ভগবানের শক্তি ছাড়াও জড়া প্রকৃতির কোনো কিছু সৃষ্টি করার ক্ষমতা নেই। পুরুষ গর্ভসঞ্চার করে এবং প্রকৃতি প্রসব করে। ছাগলের গলায় গলস্তন দেখতে যদিও স্তনের মতো, কিন্তু তা থেকে যেমন কখনো দুধ পাওয়া যায় না, তেমনি জড় পদার্থ থেকে কোনো কিছুই সৃষ্টি হতে পারে না। আমাদের অবশ্যই পুরুষদের শক্তিকে বিশ্বাস করতে হবে, যিনি প্রকৃতির গর্ভে বীজ সঞ্চার করেন। ভগবান যখন যোগনিদ্রায় শায়িত হলেন, তখন জড়া প্রকৃতির অসংখ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। তারপর প্রতিটি ব্রহ্মাণ্ডে ভগবান গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে শায়িত হলেন। এইভাবে ভগবানের ইচ্ছার প্রভাবে বিভিন্ন গ্রহ নক্ষত্র এবং উপাদান তৎক্ষণাৎ সৃষ্টি হলো। ভগবান অনন্ত শক্তির অধীশ্বর, তাই যদি ও তার করুণা করণীয় কিছু নেই, তবুও তিনি তার ইচ্ছা অনুসারে নিখুঁত পরিকল্পনা সহকারে সব কিছুই করতে পারেন। ভগবানের সমান বা ভগবানের থেকে মহৎ কেউ নেই, সেটি হচ্ছে বেদের সিদ্ধান্ত।
শ্লোক নম্বর তিন। যস্য অবয়ব সংস্থানৈ কল্পিত লোক বিস্তর তদৈ ভগবত রূপম বিশুদ্ধম সত্যম উর্জিতম। অনুবাদ: সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড পুরুষের বিরাট শরীরে অবস্থিত।
কিন্তু তার সৃষ্টি এই জড় উপাদানের সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। তার শরীর পরম উৎকর্ষ সহকারে পরাপ্রকৃতিতে অবস্থিত। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের বিরাট রূপ অথবা বিশ্বরূপের ধারণা নির্দিষ্ট হয়েছে বিশেষ করে কনিষ্ঠ অধিকারী ভক্তদের জন্য, যাদের পক্ষে ভগবানের দিব্য স্বরূপ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তারা মনে করে যে রূপ মানে হচ্ছে প্রকৃত জগতের কোনো বস্তু। তার প্রারম্ভিক স্তরে অদ্বয় তত্ত্ব সম্বন্ধে একটি বিপরীত ধারণার প্রয়োজন হয়ে পড়ে, যাতে তারা ভগবানের শক্তি বিস্তারের ধ্যানে মনকে নিবদ্ধ করতে পারে। পূর্বেই বলা হয়েছে যে ভগবান মহতত্ত্বরূপে তার শক্তি বিস্তার করেন, যা হচ্ছে সমস্ত জড় উপাদানের আধার। একদিক দিয়ে বিচার করলে স্বয়ং ভগবান এবং তার শক্তি একই, কিন্তু তা সত্ত্বেও মহতত্ত্ব ভগবান থেকে ভিন্ন। তাই ভগবানের শক্তি বা ভগবান স্বয়ং একধারে ভিন্ন এবং অভিন্ন। তাই বিশেষ করে নির্বিশেষবাদীদের জন্য বিরাট রূপের ধারণা ভগবানের নিত্যরূপ থেকে অভিন্ন। ভগবানের নিত্য বিগ্রহ মহতত্ত্বের সৃষ্টির পূর্বেও বর্তমান ছিল এবং তাই এখানে জোর দিয়ে বলা হয়েছে যে ভগবানের নিত্য রূপ হচ্ছে জড়া প্রকৃতির অতীত পরম উৎকর্ষ সমন্বিত চিন্ময় রূপ। ভগবানের এই দিব্য রূপ তার অন্তরঙ্গা শক্তির প্রকৃতিতে প্রকাশিত হয় এবং তার অসংখ্য অবতারসমূহ সর্বদাই সেই অপ্রাকৃত স্তরেরই প্রকাশিত এবং তারা কখনোই মহাতত্ত্বের দ্বারা প্রভাবিত নন। শ্লোক নম্বর চার। পশ্যন্তি অদরূপম অদ্রব্য চক্ষুষা সহস্রপাদ উরুভুজ আনন অদ্ভুতম সহস্রমূর্ধ শ্রবণ অক্ষিনাসিকম সহস্রমৌলি অম্বর কুণ্ডল উৎস উল্লসৎ। এর অনুবাদ: ভক্তরা তাদের বিজ্ঞান চক্ষুর দ্বারা পরমেশ পরম চমৎকার অসংখ্য হস্ত পদ মুখ যুক্ত পুরুষের দিব্যরূপ দর্শন করেন। সেই শরীরের অসংখ্য মস্তক, কর্ণ, চক্ষু এবং নাসিকা রয়েছে। সেগুলি অসংখ্য মুকুট, উজ্জ্বল কুণ্ডল এবং মালিকার দ্বারা শোভিত। তাৎপর্য: আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা আমরা অপ্রাকৃত রূপ দর্শন করতে পারি না। ভগবত ভক্তি অনুশীলনের ফলে যখন আমাদের ইন্দ্রিয়গুলি শুদ্ধ হয়, তখন ভগবান স্বয়ং আমাদের কাছে প্রকাশিত হন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে ত্রিগুণাত্মিত ভগবানকে কেবল শুদ্ধ ভক্তির মাধ্যমেই অনুভব করা যায়। তাই বেদেও প্রতিপন্ন হয়েছে, কেবল ভগবত ভক্তির মাধ্যমে জীব ভগবত উন্নতমুখী হয় এবং ভগবত ভক্তির প্রভাবেই কেবল ভগবান তার হৃদয়ে প্রকাশিত হন। ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে যে প্রেমরূপী অঞ্জনের দ্বারা যাদের চক্ষু রঞ্জিত রঞ্জিত হয়েছে, সেই ভক্তরাই কেবল নিরন্তর ভগবানের কে দর্শন করতে পারেন। তাই ভগবানের অপ্রাকৃত রূপের তথ্য সেই মহান পুরুষদের কাছ থেকে গ্রহণ করতে হবে, যারা প্রেমাঞ্জন রূপ রূপে প্রেমরূপ অঞ্জনের রঞ্জিত রঞ্জিত চক্ষুর দ্বারা পরমেশ্বর ভগবানকে দর্শন করেছেন। এই জড়জগতেও আমরা আমাদের চক্ষুর দ্বারা সব সময় সব কিছু দর্শন করতে পারি না। অভিজ্ঞ ব্যক্তির অভিজ্ঞতার মাধ্যমে আমরা অনেক কিছু দর্শন করে থাকি। জড় বিষয়েই যদি আমাদের এইভাবে অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়, তাহলে চিন্ময় বিষয়ের ব্যাপারে আরও বেশি করে প্রয়োজন। তাই ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমেই কেবল আমরা পরম সত্য এবং তার বিভিন্ন রূপ সম্বন্ধে জানতে পারি। প্রাথমিক স্তরের পরমার্থবাদীদের কাছে তিনি নিরাকার হতে পারেন, কিন্তু তার সুদক্ষ সেবকের কাছে তিনি তার চিন্ময় রূপে প্রকাশিত।